নমস্কার, টিন্টু স্পাইস হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘরে বানিয়েছি চিকেন লিভার মশলা কারি। আসলে গোথেনবার্গে এই দেশের মতো মাটন লিভার বা মাটন মানে খাসির মাংস কোনোটাই পাওয়া যায় না, তাই চিকেন লিভার দিয়ে বানিয়েছি এই রান্নাটি। এই রান্নাটি করার জন্য আমি এখানে 250 গ্রাম চিকেন লিভার নিয়েছি, আর নিয়েছি লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম, যেগুলো আমি কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচি 1 চামচ, কাঁচা লঙ্কা দুটি ফালি করে ছোট করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর লাগবে কিছু গোটা গরম মশলা ও গুঁড়ো মশলা। সেটা না হয় রান্না করতে করতে বলি। চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে গোটা গোলমরিচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি ও গোটা জিরে দিয়ে ফোড়ন দিলাম। এরপর একটু নেড়ে রসুন কুচি দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে চিকেন লিভার দিয়ে দিলাম। এবার একটু নেড়ে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনা খুলে ক্যাপসিকাম কুচিগুলো ও কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে কষতে হবে 2 মিনিটের মতো। 2 মিনিট পরে কষতে কষতে তেল ছাড়লেই তৈরি চিকেন লিভার মশলা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel R like share করতে ভুলবেন না। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কথা, নতুন রান্না নিয়ে। আজ এই পর্যন্তই, টাটা।